এই ফিল্মের আগের নায়িকা ছিল অপু বিশ্বাস, তো ওনার জায়গায় আপনি কাজ করতেছেন, সেক্ষেত্রে আপনি কি মানে তাহলে তো একটা ওনার চেয়ে মানে উনি যে মাপের অ্যাক্ট্রেস সবাই জানে, প্রতিষ্ঠিত এক নম্বর নায়িকা, সেই জায়গায় আপনি যখন রিপ্লেস হয়েছেন তো আপনার কাছে মনে হইতেছে কি যে আপনি কি ওই জায়গাটা ফাইট দিতে পারবেন?
আসলে।
আরে আরে সাংবাদিক ভাইয়া কাজটা করলো কি, কোন জায়গায় হাত দিল? ও মাই গড! ভাই, সে কি এটা জীবনে মানতে পারবে যে সে অপু বিশ্বাসের রিপ্লেসমেন্ট হয়ে শাকিব খানকে পেয়েছিল? ইভেন সে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে চান্স পেয়েছিল। অপু বিশ্বাসেরই ফেলে যাওয়া মুভি, যেটা হচ্ছে জয় পেটে আসাতে অপু বিশ্বাস অনেক ছবিতে সাইন করেছে, টাকা নিয়েছে। ইভেন অপু বিশ্বাস এক একটা প্রোগ্রামে বলেছেও যে এই বসগিরি ছবির টাকাও হচ্ছে তার অ্যাকাউন্টসে ছিল, পরিচালকের নাম ধরে বলেছে যে তখন সে তো তার ছবি করার মতো কোনো অবস্থা ছিল না, বাচ্চা পেটে ছিল, করতে পারেনি। কিন্তু তাই বলে কি হয়েছে, এটা সে কোনোদিনও মানবে না। অপু বিশ্বাসের রিপ্লেসমেন্ট হয়ে সিনেমাতে এসে অপু বিশ্বাসকেই সংসার থেকে রিপ্লেস করে দিছে, তার জামাইটাকেও রিপ্লেস করে নিয়ে নিছে। ও কি না কি নিল অপু বিশ্বাসের থেকে, সব কিছু কেড়ে নেওয়ার চেষ্টা তার। অপু বিশ্বাসের ঘর কেড়ে নিল, সংসার কেড়ে নিল, তার হাজব্যান্ড কেড়ে নিল, তারপরও এখনও তারা ক্ষান্ত হয়নি, সে থামেনি, সে চালিয়েই যাচ্ছে অপু বিশ্বাসের লাইফটা হেল করার জন্য প্রতিনিয়ত যুদ্ধ। কিন্তু কোনো লাভ নেই ম্যাডাম, অপু বিশ্বাসের সাথে সবার ভালোবাসা আছে, তাকে কখনো দমানো যাবে না।